আসসালামু আলাইকুম। তো পৃথিবীতে মনে হয় থার্ড ওয়ার্ল্ড ওয়ার বা তৃতীয় বিশ্বযুদ্ধ কড়া নাড়তেছে, যেটা মনে হয় দোরগোড়া চলে আসছে। আমরা সেই প্রজন্ম হব যারা ধরেন সেই হচ্ছে গিয়ে উনিশশো সালের প্রথম দিককার প্রজন্মের মতো, যারা আপনার ধরেন একটা প্যান্ডেমিক দেখছিল এবং একটা বিশ্বযুদ্ধ দেখছে। তা আমরা হইতে পারে যে আমরা হয়তো সেরকম একটা প্রজন্ম হব যারা একটা একটা প্যান্ডেমিক অলরেডি দেখছি, একটা বিশ্বযুদ্ধ আমরা দেখব, এটা হইতে পারে। এখন বিশ্বযুদ্ধ অনেকেই হয়তো বলবে যে বিশ্বযুদ্ধ লাগবে না, আলটিমেটলি শেষ পর্যন্ত কেউই বিশ্বাস আমরা করতে চাই না। কিন্তু ঘটনাটা হচ্ছে যে যেই পরিস্থিতি যেভাবে যাচ্ছে পৃথিবীর, তাতে লাগাটাই স্বাভাবিক। আমি তো মনে করি যে লাগাটাই স্বাভাবিক, না লাগাটাই অস্বাভাবিক। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটছে, যেটা হচ্ছে জাস্ট গতকালকে গতকালকে আমাদের বিশ্বমোড়ল যে দেশ, পাশের দেশ আমেরিকা, সেটার একটা প্লেন আছে, সেটা হচ্ছে কেয়ামত প্লেন। তো কেয়ামত প্লেনকে বা কেয়ামত বিমানকে পঞ্চাশ বছর পরে দেখা গেছে। তো কেয়ামত প্লেনটা কি? কেয়ামত প্লেনটা হচ্ছে আসলে একটা বোয়িং। তো এই বোয়িংটা হচ্ছে স্পেশাল বোয়িং, যেটা যখন কোনো নিউক্লিয়ার ওয়ার হয় বা বড় কোনো ডিজাস্টার হয়, তো সে সময় প্রেসিডেন্টকে প্রোটেকশন দেয়। ধরেন এখন আমেরিকা অ্যাডমিনিস্ট্রেশন যদি দেখে যে আমেরিকার দিকে একটা মিসাইল ছুটে আসতেছে, নিউক্লিয়ার বোমা ওয়াশিংটনের দিকে, তাহলে তারা যেটা করবে, তাদের যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাকে এই প্লেনের মধ্যে তুলবে, এই প্লেনের মধ্যে তুলে প্লেনটা ফ্লাই করাবে, যাতে ডোনাল্ড ট্রাম্প সেফ থাকে। তো এই প্লেনটা গত একান্ন বছরে দেখা যায় নাই, এখন তারা এই প্লেনটা বার করছে এবং ওয়াশিংটনের কাছে নিয়ে আসছে। তো এইটা একটা এটা একটা কি বলা যায়, একটা সাইন। তার মানে কি আমেরিকা ধারণা করতেছে যে সামনে কিছু একটা হইতে যাচ্ছে, তো এটা একটা সাইন। এছাড়াও আমরা যদি ইদানিংকালের ঘটনা দেখি, যেটা সবচেয়ে বড় এবং যেটা আমার কাছে মনে হয় সবচেয়ে কনসার্নিং, সেটা হচ্ছে যে আমেরিকা রুশ জাহাজ, মানে রাশিয়ান জাহাজ ট্যাঙ্কার, তারা সিজ করতেছে সাগরে। দেখেন, রাশিয়া আর আমেরিকার মধ্যে তো যুদ্ধ যুদ্ধ ভাব বা কি বলা যায় শত্রুতা তো ছিলই, আছে, কিন্তু সরাসরি কনফ্রন্টেশনে যাইতো না দুইজনকে। ধরেন আমেরিকা ইউক্রেনকে হেল্প করতো এবং রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করতো, ব্যাপারটা ছিল এরকম। তো তারা প্রক্সি ওয়ার করে আসছে। কিন্তু এখন আমেরিকা সরাসরি রাশিয়ার অয়েল ট্যাঙ্কার তারা সিজ করতেছে, দুইটা না তিনটা জাহাজ জানি তারা সিজ করছে। এইটা আমার মতে এটা সরাসরি প্রভোকেশন, মানে আমেরিকা রীতিমতো খোঁচাইতেছে তুই যুদ্ধে আয়। আমি বুঝলাম না যে মানে ডোনাল্ড ট্রাম্পের মাথায় কি আছে, এই লোকটা কি আসলে কি যে একটা একটা।